নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলেন দাদা কোন মোবাইল নাম্বার আমার জন্য লাকি, আর আমার এই মোবাইল নাম্বার কি আমার জন্য লাকি নয়? তো কী করে নির্বাচন করবেন আপনার মোবাইল নাম্বার কি? এটা কিন্তু প্রশ্ন সবার প্রথম করেছিল পল্লবী। আজকে বলে দিচ্ছি সিক্রেটটা কি। প্রথমে আপনি আপনার ডেট অফ বার্থটা লিখবেন। এখানে দেখুন একটা ডেট অফ বার্থ লিখেছি পনেরো ছয় উনিশশো সাতাশি। এর মধ্যে মিসিং নাম্বার কী কী আছে? দুই, তিন এবং চার। এবার কি করবেন, আপনার মোবাইল নাম্বারের আপনার ডেট অফ বার্থের প্রথম দুটো সংখ্যা মানে ডেট দুটোকে যোগ করবেন। দেখুন ছয়, তার মানে ছয় নম্বরটাও আপনি নিতে পারবেন। আর টোটালটা করবেন, টোটালটা করার পর যেটা হবে সেটা দেখুন পাশে হয়েছে থার্টি সেভেন, সেটাকে আবার সিঙ্গেল ডিজিট করলাম তিন আর এবং সাতকে যোগ করে দশ, দশ এবং দশ মানে এক আর শূন্য, এক আর শূন্যকে যোগ করলো এক, তার মানে এই নাম্বারটাও আপনি এর সাথে অ্যাড করতে পারবেন। যদি কোনো ডেট অফ বার্থে সংখ্যাগুলো বারবার রিপিট হয়, যেমন বাইশ, বাইশ পাঁচ উনিশশো অষ্টআশি, দেখুন আট দুবার রিপিট হয়েছে, পাঁচ দুবার রিপিট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই যোগফলে দুই বা আট এলেও সেগুলো কিন্তু নেবেন না। নেক্সট কোন কোন নাম্বারগুলো আপনি এছাড়া এক্সট্রা নিতে পারেন, যেমন এক, তিন, পাঁচ, ছয় আপনি এটা মোবাইল নাম্বারে অ্যাড করতে পারেন। কোন কোন নাম্বার আপনি রিপিট করতে পারেন, পাঁচ এবং ছয় যতগুলো পারবেন আপনি দুবার বা তিনবার ম্যাক্সিমাম, তার বেশি রিপিট করবেন না। তিনবার কখন রিপিট করবেন? যদি আপনার ডেট অফ বার্থে কোনো রকমের পাঁচ বা ছয় না হয়ে থাকে, না হলে দুবারের বেশি রিপিট করাবেন না। কোন কোন নম্বর নর্মালি অ্যাভয়েড করবেন? চার এবং আট, এই সংখ্যাটা যেন কোনো মতে রিপিট না হয়, এই সংখ্যাটা যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আর দেখুন আপনি চেঞ্জ করে ফেলুন আপনার মোবাইল নাম্বার, আর দেখুন এর রেজাল্ট কী আসে। অবশ্যই সকলে শেয়ার করবেন, শেয়ার না করলে আমি কিন্তু এই ধরনের ভালো ভালো রিলস কিন্তু দেবো না, এত সোজা বলে দিচ্ছি। কারণ আমারও তো লাগ ভালো লাগা জায়গা আছে, তোমাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জায়গা আছে। Thank you.